ভাই রে ভাই, ওরে ভাই, কেবল জাল পাইতেও সুমর পাইনি রে ভাই, মাছ বাই দিয়ে গেছে।
সবাই ভালো আছেন?
এই কি নতুন জাল কিনে নিয়ে আসলাম।
আজকে Made in China, China.
<laughs> আজকে জাল পাততেছি বিলি, দেখা যাক আমাদের বিলে মাছ কেমন বাঁধে।
না না, আমাদের যে জাল মনে করেন যে একটা ডান কেনা যে এর ভিতর থেকে চলে যাবে, তাও যাইতে পারবে না। আশা করা যায় মাছ বাঁধবে।
<laughs> আশা করা যায় মাছ হলে বাঁধবে। এ কয়াত জাল রে?
এই জাল আছে আপনার মনে করেন 65 হাত,
ওই ফাটকে দেখা যাচ্ছে। আর এই যে
65 হাত আছে।
আমাদের প্লেয়ার পাততে পাততে চলে যাচ্ছে। এ বিলে যে কত জাল পাতে সব,
বিলে জালের অভাব নাই তো। চায়না তো, চায়না হলো জোড়ায় যায়, বুঝছেন?
আবারও জড়াইছে।
হুম। এ সারাইতে সময় লাগে না, সারাইতে পারলে সময় লাগে না জাল সারাইতে।
এ ত্যাগ না কেটে ভাত, ত্যাগ না কেটে।
একটা ফাট করলে কি
এই যে ফাট কর, আবার পাট কাটি লাগবে।
লাগাই তো, ফাটকাটি না হলে তো হয় না। এখান থেকে ঘুরাই দেবো না।
এই
পাটকাঠির গায়ে বল নেই তো,
আরে পানি দিয়ে সব আবার পাট কাটির গায়ে বল থাকে।
মাছ ঘিরে দিলাম,
মাছ গিরিয়ে দিলাম, মাছ আজকে বাইর দিয়ে নে, মাছ বলে গিরিয়ে দিল।
একবারে ঘিরে দিলাম। আর এক গাছ ফালি পারে একটু ঘিরেই ফেলতাম।
দুই গেছে জাল গিরিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ঘিরে যাইতে
বিল গিরিয়ে যাচ্ছে, জাল না সরি।
ঘিরে দিতাম, বিল একবারে আটকাই দিতাম, মাছ যাইতো কেমন। ও মা,
না রে, এই বইতে কুষ্টা গোজা বেশি।
ভিডিও বন্ধ করে ফাটকে একটু আছে না
ভাই রে ভাই, ওরে ভাই, কেবল জাল পাইতেও সুমর পাইনি রে ভাই, মাছ বাই দিয়ে গেছে। এই কি একটা কথা হইল?
একবারে কম্পিটিশন মাছ। এই দেখেন কত বড়, কত বড় মাছ।
আরে আল্লাহ, দেখ কত বড় পুঁটি। আরে আল্লাহ, দেখেছেন?
এই লো হাই বাচ্চা, এটি অনেক বড় পুঁটি, অনেক বড়,
দেখেন, এই দেখেন, নাই পাততে পারতে কেবল পুঁটি মাছ বাইরে গেছে।
সেই বড় পুঁটি। এই দেখেন পানি থেকে খেলা করে গো, ওরে বাবা গো, ওরে বাবা।
আরে বেরিয়ে যায়, বেরিয়ে যায় না, আর বেরিয়ে না কোনো সিস্টেম নেই, থাক।
না
আচ্ছা, পরবর্তীতে আমরা যখন আবার মাছ খুলতে আসবো তখন দেখাবো। মাছ ওইটা জালে থাকেই যাবে। ধন্যবাদ। আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি নাকি?
বাড়িতে একটু ঘুমাটে মাছ পানে।
ও বাড়িতে ঘুমাট আসবা না।